এই হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি হলাম Indranil Das, Rule and Story চ্যানেলে প্রত্যেক দিন শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি। একটা বিষয় আলোচনা করব যেটা তোমাদের সকলের কাজে লাগানো উচিত। একটা শব্দ, ছোট্ট শব্দ কিন্তু খুব কাজের। শব্দটা হলো অ্যাডাপ্টেবিলিটি। দেখো, এমন একটা বিষয়, মানে অ্যাডাপ্টেবিলিটি বোধহয় টেকনিক্যাল হয়ে গেল অনেক বেশি শব্দটা, কিন্তু আমাদের সবারই জানা উচিত। মানে হচ্ছে সময়ের সাথে সাথে তাল মেলানো। আমাদের সবাইকে জানতে হবে এটা, এবং এটা আমাদেরকে শিখতেই হবে, এটা আমাদেরকে গ্রহণ করতে হবে। অ্যাডাপ্টেবিলিটি মানে গ্রহণ করার ক্ষমতা, মানে পরিবেশের সাথে সাথে নিজেকে মানিয়ে নেওয়া, এটা খুব জরুরি। দেখো, আসলে ঘটনাটা হচ্ছে সমাজ এবং সময় সবসময় কি পরিবর্তনশীল, সব সময় এটা পরিবর্তনশীল, এবং পরিবর্তনের সাথে পরিবর্তনটাই ধর্ম, তাই না? তাই তুমি যদি বলে রাখো যে না, আমি নিজেকে চেঞ্জ করব না, বা আমি সোসাইটির সাথে, সমাজের সাথে বা পরিস্থিতির সাথে তাল মিলিয়ে চলবো না, well that's a problem, big problem for you guys. এটা কিন্তু তোমার জন্য সমস্যা হয়ে যাবে। দেখো, যেমন আমরা ফ্যাশন, আমরা যে ফ্যাশন করি না, এই ফ্যাশনগুলো যেমন চেঞ্জ হয় সময়ের সাথে সাথে, এবং সেই সময়ের সাথে সাথে আমরা তাল মিলিয়ে চলি, ঠিক সেই সেই রকম হচ্ছে মানসিকতাটাও তোমাকে পরিবর্তন করতে হবে, তোমার মানসিকতা এবং তার সাথে সাথে আশেপাশের সব সমস্ত বিষয়গুলো। এবং তুমি যদি একটা ইউটিউবার হয়ে থাকো, বা তুমি যদি একটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হয়ে থাকো, বা তুমি যদি একজন ছাত্রও হয়ে থাকো, রাইট, তো তোমাদেরকে এটা জানতেই হবে যে নতুন ব্যবস্থার সাথে কিভাবে নিজেদেরকে সামঞ্জস্যপূর্ণভাবে রাখা যায়। তো তার জন্য you have be open minded. হ্যাঁ, হতে পারে যে প্রথমে এই যে এই যে নতুন একটা কিছু আসছে সেটাকে গ্রহণ করতে অনেক সময় কষ্ট হয়, বা অনেক সময় আমাদের মনে হয় যে না, এটার সাথে আমি যাবো কেন, কিন্তু সেটাই নিয়ম। একটা সময় মানুষ ধুতি পরতো, আজকে আমরা ধুতি পরছি, আজকে জিন্স পরছি। হ্যাঁ, জিন্স পরতে পরতে তারপর ছেঁড়া জিন্স এলো, এখন আবার আমি নিজেও ছেঁড়া জিন্স পরছি, অলরাইট, রিপ জিন্স যেটা আবার বলা হয়, মাউস কাট বলা হয়, রাইট? না, so you know change, you should be ready for the change. চেঞ্জের সাথে তোমাকে যে সমাজ যে পরিবর্তনশীল, এটাকে মেনে নিতে হবে। তুমি যদি না মেনে নাও পরিবর্তনশীল সমাজের সাথে সাথে, তুমি শেষ পর্যন্ত একটা বুড়ো দাদু হয়ে যাবে, খ্যাপা বুড়ো দাদু হয়ে যাবে, তোমাকে কেউ পাত্তা দেবে না, তোমার সব কিছুতেই রাগ হবে, এই মেয়েগুলো এমনি পরছে, এই জিন্স পরে ঘুরছে, ঠিক আছে, এই সমস্ত তোমার কমেন্ট্রি বার হবে। Well, the point is that, অনেক লাইটের টোনে এই সমস্ত কথাগুলো বললাম। পয়েন্ট হচ্ছে যে সমাজ পরিবর্তনশীল, এটা মেনে নাও। ঠিক একইভাবে ঠিক একইভাবে আমরা যখন পড়াশোনাও করি, অনেক কিছু সায়েন্স অ্যান্ড টেকনোলজি আসছে, সেটার সাথে তোমাকে তাল মিলিয়ে চলতে হবে। আজকে আমি চ্যাট জিপিটির কথা বলি, চ্যাট জিপিটি দিয়ে বাই the way যে কোনো নোটস যে কোনো মুহূর্তে তুমি পেয়ে যাবে। চ্যাট জিপিটির কথা বলি, বা যে এআই বেসড টেকনোলজিগুলো এসছে, সেগুলোকে ব্যবহার করতে শেখো। সময় সময়ও পরিবর্তনশীল, আমরা যে ড্রেস পোশাক আশাক পরি এগুলো পরিবর্তনশীল, রীতিনীতিও পরিবর্তনশীল, তাহলে পড়াশোনাটাও পরিবর্তনশীল। পড়াশোনার সাথে সাথে, সমাজের সাথে সাথে, সময়ের সাথে সাথে যেরকম সুবিধা আছে সেগুলোকে নাও। আজ থেকে পনেরো বছর আগে ইউটিউবের হইচই ছিল না, এবং আজ থেকে পনেরো বছর আগে ইউটিউবে যে সমস্ত স্টাডি ম্যাটেরিয়াল সেগুলো আমরা পেতামও না, আজকে তোমরা পাচ্ছ। এবং মানে বিনম্রতার সাথে বলছি, ঠিক আছে, এটাকে কাজে লাগাও, এটাকে কাজে লাগাও। সমাজ ধরো কোনো একজন সম্মানীয় শিক্ষক মহাশয় যিনি আজ থেকে কুড়ি বছর আগে পড়াশোনা করেছেন, উনি হয়তো সেই সময় এই সুযোগটা পাননি যে ইউটিউবে তোমরা আজকে যেটা পাচ্ছ। তো ওনার দৃষ্টিকোণ থেকে যদি তুমি বিষয়টাকে ভাবো, উনি হয়তো ইউটিউবের গুরুত্ব ততটাও হয়তো উপলব্ধি করতে পারেননি, maybe if you are not socially active, social মিডিয়ায় যদি অ্যাক্টিভ না থাকেন। কিন্তু তুমি তো অ্যাক্টিভ, তুমি তো জানো এটার গুরুত্ব কী। তাই বলবো ইউটিউবকে কাজে লাগাও, প্রত্যেকদিন পড়াশোনার মধ্যে ইউটিউবকে ঢোকাও, একটা নির্দিষ্ট সময় করে দাও, যে সমস্ত যে সময়ে তুমি শুধু ইউটিউবে সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবের মধ্যে গিয়ে শুধুমাত্র পড়াশোনা বিষয় বা এডুকেশনাল বিষয়গুলোকে তুমি সার্চ করবে, খোঁজাখুঁজি করবে এবং সেখান থেকে ম্যাটেরিয়াল নিতে শুরু করবে। তবে একটা রিস্ক রয়েছে, ইউটিউবে এডুকেশনাল ভিডিও দেখতে গিয়ে তোমার সাজেস্টিভ ভিডিওতে চিকনি চামেলি চলে এলো বা অন্য আরও চার পাঁচটা ছোটো ছোটো টিকটক মানে টিকটক ড্যান্স চলে এলো, ওই দিকে আবার ঘুরে যাও না, সেইটা বড় সব দিকে বড় রিস্ক। তাই বলবো একটা সময় বের করে যেখানে তুমি এডুকেশনাল কন্টেন্ট কনজিউম করবে ইউটিউব মারফত, এইটা একটা বিষয়। আরেকটা বিষয় বলতে চাইবো, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ক্ষেত্রেই বলো আর বিভিন্ন এআই অ্যাপগুলো রয়েছে, দেখো না এখন ফটো এডিটিং কত সহজ হয়ে গেছে, তাই না? তো আমি নিজেও বাই the way একটা ফটো এডিটিং অ্যাপ ইউজ করেছি, দেখছি অসাধারণ সুন্দর কাজ করছে, মানে very beautiful, I am simply impressed. তো ঠিক সেরকম নোটস তৈরিরও অ্যাপ বেরিয়ে গেছে, এ free, the best part is free. এই সমস্ত বিষয়গুলো এগুলো কাজে লাগাও, রাইট? আরেকটা বিষয় বলবো, পড়াশোনা সবসময় পরিবর্তনশীল, কিন্তু ঘুরে ফিরে একটা জায়গাতে দাঁড়িয়ে যাবে যে তুমি খাটছো কিনা। সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগিয়ে যাচ্ছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি এগিয়ে যাবেও ভবিষ্যতে, কিন্তু সমস্যা হলো যে তুমি পরিশ্রমী কিনা বা তুমি ডেডিকেটেড কিনা বা তুমি সেটার উপর সময় দিচ্ছ কিনা, এইটা আসল কথা। এইটা যদি সময় দিচ্ছ, yes, you will learn a lot, তুমি অনেক কিছু শিখতে পারবে এবং তুমি এগিয়ে যেতে পারবে, no doubt about this. So আমি যদি কথাগুলো বললাম লজিক্যাল মনে হলো, চ্যানেলকে লাইক করো, ভিডিওকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অফকোর্স অফকোর্স পারলে শেয়ার করে দাও। Thank you, thank you very much indeed guys.